নমস্কার বন্ধুরা, চলে এলাম একদম নতুন একটা ভ্লগ নিয়ে। তো এই ভ্লগের থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আমাদের আদরের রাই এবং তোমাদের সৌমাক্ষীর শুভ অন্নপ্রাশন উপলক্ষে যে প্যান্ডেল Decorationটা হয়েছে কমপ্লিট, কিন্তু তবুও বলবো কিছু কিছু জায়গায় ইনকমপ্লিট। তো আজকে রাত্রে লাস্ট আপডেট, তো আমি চাই এটাও একটা ভিডিও স্বরূপ, ভ্লগ স্বরূপ আমার চ্যানেলে থেকে যাক সারা জীবনের স্মৃতি হয়ে। তো সেই কারণেই আমি চলে এলাম। আমাদের প্যান্ডেলের যে ফ্রন্টটা একদম এরকম কাজটা হয়েছে, তো সেখানটায় রায়ের ছবি দিয়ে এইভাবে জায়গাটাকে ডেকোরেট করা হয়েছে এবং তারপর টুনি সেটের লাইন লাইটগুলো দিয়ে সাজানো হয়েছে পুরো জায়গাটা। তো বাড়িতে তো থাকতেই যেন মন থাকছে না, সারাক্ষণ খালি সুযোগ পেলেই মিনিটে মিনিটে বেরিয়ে পড়ছি আমি প্যান্ডেলের কাজ কতটা হলো কতটা হলো দেখার জন্য। আসল কথা খুব এক্সাইটেড কালকের দিনটার জন্য এবং পুরো ডেকোরেশন সমস্ত কিছু আমার আর ওর প্ল্যানিংয়ে। তো আমাদের মনের মতো করে আমরা চেষ্টা করেছি সব কিছুটা করার। তো চলো তারই এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো ফ্রন্টটা আমরা এরকম সিম্পলের উপর চেয়েছিলাম এবং অনেস্টলি সেড আমরা ঠিক যেরকম যেরকম চেয়েছিলাম এবং যেরকমটা যেখানে করতে বলেছিলাম সেরকমভাবেই করা হয়েছে। নিতাইদা এবং প্যান্ডেল Decorationের যে লোক ছিল নান্টুদা, দুজনে মিলে সত্যি খুব দারুণ কাজ করেছে একদম আমাদের মনের মতো করে। তো চলো তারপর বাকিটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই আর আমার সঙ্গে দেখতে থাকো।
এই জায়গাটায় খাওয়া দাওয়া হবে, কিন্তু এখনো পর্যন্ত লাইটটা সেট আপ হয়নি, ওটা কালকে করে দেবে, এই জন্য পুরোটা অন্ধকার লাগছে, কিন্তু জায়গাটা বিশাল বড়। তো যাই হোক, চলো পুরোটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আপাততপক্ষে প্যান্ডেলটা মোটামুটিভাবে রেডি হয়ে গেছে, তবে লাইটিং এখনও পর্যন্ত অনেক বাকি, তো যেটা কালকে সকালেই একদম করে দেবে। কাজ মোটামুটি রকমভাবে কমপ্লিট, কিন্তু বলতে গেলে ইনকমপ্লিট, আরও অনেক জায়গায় অনেক কিছু টুকটাক কাজ করা বাকি রয়েছে এদের। তো চলো তোমাদের সঙ্গে আমাদের প্যান্ডেলটার একটা ঝলক শেয়ার করে নিই। এই যে সিলিংটা, এই জায়গাটাই হচ্ছে মেনলি আমাদের ঠাকুর পুজোটা হবে। তো ওই ফার্স্ট ওই যে বক্সটা রয়েছে ওটা হচ্ছে লোকনাথ পুজোর জন্য বক্সটা তৈরি করা হয়েছে, ওখানে লোকনাথ ঠাকুর বসবে। আর এই দিকে দেখো স্টেজ মতন করা হয়েছে, এখানটায় লাইটিংয়ের অনেকটাই অভাব, লাইটিং এখনো পর্যন্ত দেওয়া হয়নি, কাজ করে ওঠা কমপ্লিট হয়নি। তো এই জায়গাটাতে আমাদের যে গৌরাঙ্গ মহাপ্রভু একুশ গৌরাঙ্গ আসবেন, তো এইখানটাতে বসবে এই জায়গাটা।
চলো সামনে এবার যে জায়গাটাতে রিসেপশনটা হবে ওটা স্যাটারডে তো, বা গায়ে হলদি টালদি এইসব রসমগুলো হবে, ওই জায়গাটা কেমন ডেকোরেট করেছে দেখবে চলো। আর এই হচ্ছে ডেকোরেটরের সব জিনিসপত্রগুলো এখানে দিয়ে গেছে, এখনও সরানো হয়নি, সবে মাত্র জিনিসগুলো আনলোড হয়েছে। তো এই দিক থেকে রাস্তাটা দেখলে এরকম। এটা হরি মন্দির, সিলিংটাতে পুরো এরকম রোজ দিয়ে, রোজ পেটাল দিয়ে এরকম ডেকোরেশন করেছে। এটা ব্যাকগ্রাউন্ডটা। তো চলো এবার মেইন যে জায়গাটা, যেখানে মেইন কালকে রসমগুলো হবে, গায়ে হলদি, বাচ্চাটাকে খাওয়ানো বা পরের দিন রিসেপশন। তো জাস্ট have a look. আমাদের কত দিনের ইচ্ছে ছিল এরকম করে একটা কিছু করা, তো ফাইনালি সেটা কমপ্লিট হয়েছে কাজটা। তো এখানে আরও বাকি রয়েছে, এই যে বস্তাগুলো দেখছো এখানটা রয়েছে, তো এখানে ওই টবগুলো বসবে, আরও বড় বড় দুটো টব দুই দিকে বসবে। তো এটা এখনও পর্যন্ত হয়নি, যেটা কালকে সকালে আসবে, তারপর ওখানে সিংহাসন থাকবে, যেগুলো কাল এসে পৌঁছবে। তো এই জন্য বললাম না কমপ্লিট হয়েও ইনকমপ্লিট রয়েছে ব্যাপারটা। তো just like this, have a look, just wow. আমরা যে ডিজাইনটা পছন্দ করেছিলাম এবং যেটা সিলেক্ট করেছিলাম এক্স্যাক্টলি একদম সেম টু সেম করা হয়েছে এখানে।
তো পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, তোমাদের কেমন লেগেছে জানিও কিন্তু। আর ডেকোরেশনটা আরও কিছুটা বাকি রয়েছে কিছু কিছু জায়গায়, তোমাদের তো বললামই। তো যাই হোক, কালকের রসমের জন্য, কালকের সমস্ত অনুষ্ঠানের জন্য তোমরা অনেক অনেক উইশ দিও, ব্লেসিংস দিও। আর সকলে রায়ের মামারা, মিমিরা, দাদা ভাইয়েরা, দিদি ভাইয়েরা, দাদু, ঠাম্মি, দিদিমা, পিসিমা, মাসিমা, যাই সম্পর্কে হও না কেন সকলে এসো কিন্তু আমাদের এই আনন্দ অনুষ্ঠানে।